রাকিব,
পিছন থেকে ডাকা ডাকা কি হয়েছে?
রাকিব দাঁড়াও, সারপ্রাইজ জান, চোখটা বন্ধ করো।
ও সারপ্রাইজ দেবা? ওকে চোখ বন্ধ কর।
তোমার জন্য এই জুতাটা কিনে আনছি,
এই এ তো দেখি মেয়ে মেয়ে জুতা।
ব্র্যান্ডের, 45,000 টাকা দিয়ে।
45,000 হোক আর 99 লাখ টাকা হোক, এই জুতা আমি নিতে পারবো
তুমি এটা নিবে না?
না। না, আমি মেয়ে জুতা নেবো না।
হোক এটা মেয়েদের জুতা, তাই বলে তুমি নিবে না বলো কেন?
নিব না মানে নিব না। এত কথা রেখেন কি হলো?
তুমি আমার ভালোবাসার মানুষ, আমি তোমাকে পড়াতেই পারি।
ধাত, ভালোবাসা তাই কি হয়েছে? তাই বলে মেয়ে মানুষের জুতো পরাবা?
তুমি এইভাবে আমার গিফটকে অপমান করলে রাকিব।
অপমান মানে যেটা খুশি সেটাই তো বলছি।
কাছে
কাছে গেলে কি হবে? আবার থাপার মারো?
break up you broken your heart,
broken heart ভালো কথা, তাই বলে এভাবে থাপ্পড় মারবা?
don't show your face আমার সামনে।
আমি কি তোমার সামনে আসতে চাই? তুমি তো আমার সামনে আসলে।
এরকম ভালোবাসার মানুষ আমার চাই না,
আমি আমার ভালোবাসা চাই না যেখানে মার আর মার।
এরকম লোক আমার চাই না। আমি কেন যে তোমাকে এত ভালোবাসতে গেছিলাম, I don't know.
এই তিশা,
কি ব্যাপার ডাকতেছো কেন? হয়নি?
আমাকে থাপ্পড় মারলে কেন সেটা বলে যাও।
আরেকটা দেবো, ভালো করে হয়নি? নে খা।